বেকার বসে না থেকে যেহেতু মুরগি পালন শুরু করলাম, সেহেতু মুরগির বাচ্চার জন্য অবশ্যই খাদ্যের প্রয়োজন। তাই মুরগির খাবার কিনতে বাজারে গেলাম। বাজারে গিয়ে দেখি অনেক ধরনের ফিড, দামও অনেক কম বেশি আছে। যেহেতু আমি নতুন, তাই আমি জানি না কোন ফিড কিনলে ভালো হবে। এখন উপায় কি? শেষ পর্যন্ত কোনো উপায় খুঁজে না পেয়ে বন্ধুকে ফোন দিলাম, কারণ সে অনেকদিন যাবৎ মুরগি পালন করতেছে। বন্ধুকে ফোন দেওয়ার পর সে বলল মুরগির জন্য সবচেয়ে সেরা হলো নারিশের ফিড। তাই আমি তার কথা মতো নারিশ ফিডের খোঁজ করতে লাগলাম। একে একে 4 থেকে 5টা দোকান দেখলাম, কিন্তু কোনো দোকানে নারিশ ফিড পেলাম না। সবশেষে আরেক বন্ধুকে জিজ্ঞেস করলাম, সে মুদির দোকানে কাজ করে, নিজস্ব দোকান অবশ্যই। বন্ধুকে বললাম যে নারিশ ফিড কোথায় পাওয়া যাবে? সে একটা দোকানের নাম বলে দিল। সেখানে গিয়ে দেখি অনেক ধরনের নারিশের ফিড আছে, কিন্তু সেখানেও দাম আলাদা আলাদা। একটার দাম হচ্ছে 3080 টাকা, আরেকটার দাম 3320 টাকা। দোকানদারের কাছে দাম কম বেশির কারণ জানতে চাইলাম। দোকানদার বলল সোনালি মুরগির ফিডের দাম কম আর ব্রয়লার ফিডের দাম একটু বেশি। যেহেতু আমার ব্রয়লার মুরগি, তাই 3320 টাকা দিয়ে 50 কেজির বস্তা কিনলাম। দেখা যাক 50টা ব্রয়লার মুরগির বাচ্চা কতদিনে ফিড শেষ করতে পারে।